Good morning friends. তো নতুন একটা সকালে নতুন একটা blog নিয়ে আবারও চলে এলাম। তা তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর যারা কাছে থেকে দেখছো কিংবা দূর থেকে দেখছো তাদের সকলকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো আজ সকালবেলা সব কাজকর্ম সেরে বসে গেছি সবজি কাটতে, রান্না বসিয়ে দিয়েছি। আর ভাবছি যে কি রান্না করব। আজ হচ্ছে মঙ্গলবার, তো বসে বসে সবজি কাটছি আর তাই ভাবছিলাম। তো চলো আজকে কি রান্না করি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো তোমরা সবাই ব্লগটা কিন্তু সম্পূর্ণ দেখো, আর ভালো লাগলে একটা ভালো দেখে কমেন্ট করে দিও, আর একটা লাইক করে দিও, আর পারলে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ওকে? তো চলো সবজি কাটা আমার হয়ে গেছে। তো বসে বসে এই কাঁঠালের বিচিগুলো ছুলছিলাম। তো ডাল বসিয়েছি প্রেশার কুকারে, তো ডালে এই কাঁঠালের বিচিগুলো দিব। ডালে কাঁঠালের বিচি খেতে খুবই টেস্টি লাগে। আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতের মারটা ঝরিয়ে নিই। তো তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আর এদিকে আমি প্রেশার কুকারে ডাল বসিয়েছি বলে আজ দেবরাজ চলে গেছে পাশের বাড়ির কাকিমার বাড়িতে। ও যে এত ভয় পায় প্রেশার কুকারকে, প্রেশার কুকারের নাম শুনলেই ও চিৎকার শুরু করে দেয় আর ঘরে থাকতে চায় না। আশেপাশে যদি কেউ প্রেশার কুকার বসায় ও ভয়ে অন্য ঘরে চলে যাবে। কোথার থেকে যে ওর কানে আসে, আমিও অনেক সময় আমারও কানে আসে না যে কোথাও প্রেশার কুকার কেউ বসিয়েছে কি না, কিন্তু ওর কানে ঠিক চলে যায়। প্রেশার কুকারের সিটি ও খুবই ভয় পায়। তো সকালের খাওয়া দাওয়া তো এখনও হয়নি, ভাতটা নামালাম। তো কী দিয়ে খাবো, তো তাই এই দেখো একটা আজকে কী কী রান্না করব তোমাদের সাথে শেয়ার করি। এখানে নিয়েছি হচ্ছে চিচিঙ্গা আর কাঁঠালের বিচি আর আলুটা ডালে সেদ্ধ দিব। আর এখানে মটর ডাল ভিজিয়ে রেখেছি, বড়া করে ঝোল করব। তা প্রেশার কুকারে তো বললামই ডালটা বসিয়ে দিয়েছি।
আর এই চিচিঙ্গাগুলো এখন একটু হলুদ লবণ দিয়ে মেখে রাখবো, তাহলে একটু জল বেরিয়ে যাবে। আর এটা দিয়েই দেখো আমি কি recipe তৈরি করি। তো এটা দিয়ে করব হচ্ছে বড়া। দিদিভাইয়ের থেকে শুনেছি যে দিদিভাই বলল যে দুধ খুশি কিংবা চিচিঙ্গা যেটাই বলো তোমরা, এটার বড়া খেতে খুবই ভালো লাগে। আর এদিকে করছি হচ্ছে পটল ভাজা, গরম গরম ভাত দিয়ে পটল ভাজা দিয়ে সকালের খাওয়া হয়ে যাবে আজকে। তো চিচিঙ্গা বড়া নাকি খুবই টেস্টি লাগে, আমি কোনোদিনও খাইনি, তো ভাবলাম যে না আজ না হয় দেখি করে। চিচিঙ্গা সেরকম তো কিছু খাওয়া হয় না, আনলে পরে সেই ভাজা চচ্চড়ি এগুলোর মধ্যেই দেওয়া হয়। তো তারপর ভাবলাম যে না করে দেখি কেমন লাগে। বিশ্বাস করবা না, চিচিঙ্গার বড়াটা খেতে খুবই টেস্টি, ভালো লেগেছে, গরম গরম খুবই ভালো লেগেছে। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো পটল ভাজাটাও হয়ে গেল, আর এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর চিচিঙ্গা বড়াটা করব আমি হচ্ছে মাকে যখন খেতে দিব তার আগেই করব, গরম গরম ভাতে ভালো লাগবে। তো এখন ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এর মধ্যে দেখো দিয়েছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর হচ্ছে একটু আদা থেতো করে দিয়েছি, আর কিছু দিব না মটর ডালে। আর এখন আমি ফোড়নটা দিয়ে নিই, তোমরা সাথে থাকো। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি যখন ভয়েস দিতে বসলাম এখন রাত্র মানে 1:30 বাজে, তা আমি এখন ভয়েস দিচ্ছি আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়ে যাচ্ছে, তোমরা শুনতেই পাচ্ছ। আর এই দেখো বড়া করার জন্য আমি এখানে চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কালো জিরা, লবণ নিয়েছি স্বাদ মতো। আর এখন দেখো জল বেরিয়েছে ওগুলোর থেকে, তো জলটা ফেলে দিলাম। আর এগুলো এই ব্যাটারটার মধ্যে চুবিয়ে চুবিয়ে ভালো করে বড়াগুলো ভেজে নিই। সত্যি খুব টেস্টি হয়, তোমরা একদিন কেউ খেয়ে দেখো। যে এই সময় তো ঘরে চিচিঙ্গা থাকেই, তো এইভাবে যদি বড়াটা করে খাও দারুণ লাগবে।
যারা এখনও খাওনি। আর একটু লবণ হলুদটা মেখে রাখলে কি হয়, একটা যে চিচিঙ্গার যে একটা গন্ধ থাকে সেটা থাকে না। এই দেখো আমি ভাত বেড়ে নিলাম মার জন্য, আর এখন গুড্ডুকেও খাওয়াবো, ওরা চলে এসছে। তারপরে আমি ডালের বড়া দিয়ে তরকারিটা করব। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম আবারও রান্না করতে। তো আজ সকাল সকালই পুজো দেওয়া হয়ে গেছে। এখানে আমি আলু কচু কেটে রেখেছিলাম দেখেছো, আর ডালের বড়া করে এই যে তরকারিটা করলাম আজকে দুপুরের খাবার। তো তোমরা এভাবে কে কে এই তরকারিটা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লেগেছে, নিরামিষ আলু কচু দিয়ে ডালের বড়া দিয়ে মাখমাখা ঝোল। তারপর তো মঙ্গলবার চলে গেল, আর আজ হচ্ছে বুধবার। সারাটা দিন কোনো blog করিনি। আর এসছে আমার কাকাতো ননদ, ননদের ছেলে, আরেকটা কাকাতো ছোট ননদ এসছে, তো তাদের সাথেই তোমাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি।
এদিকে তাকা পূজা,
তো ভিডিওটা দেখতে থাকো, সারাটা দিন চলে গেছে। তো এখন বিকেলবেলা একটু আড্ডা দিচ্ছিলাম, তাই আর কি তোমাদের সাথে কথা বলছি।
বড় বড় মেকআপ আর্টিস্ট।
হুম হুম, বাহ বাহ, হয়ে গেছে, সুন্দর, ভেরি গুড হয়ে গেছে।
বাহ কি সুন্দর লাগতেছে তো।
বাহ,
এই যে মেকআপ আর্টিস্টের মুখটা দেখায় দি। এই যে দেখাচ্ছি তো, তুমি সাজাইছো, বাহ দাদাকে কি ভালো লাগছে।
লিপস্টিক তো দেওয়া হয়নি, আমার ছেলের লিপস্টিক দেখা পাগল।
একটা blog বানাবো না। এই দেখো আমার কাকা তো ননদ আসছে, তারপরে একটা পুচকি ননদ আসছে। সকালবেলা আসছে, সকালে আসছে না? না সকালে আসে না, 12টার দিকে, 12:30টার দিকে আসছে, 12:30টার দিকে আসছে। আর এখন বাজে 5:30। কথা বলো একটু, হাই বলিয়ে দাও, তুমিও তো দেখতে পারবা ভিডিও।
হাই,
পূজা একটু হাই করে দাও। এই যে,
এই যে আমাদের ছোট ছোট মেকআপ আর্টিস্টদের একটু দেখাই দাও।
এই যে ছোট ব্যাটালিয়ান।
তো দুই ভাই দুই ভাইকে দেখো আমার মেকআপ ব্রাশগুলো দিয়ে ওরা নিজেরা নিজেরাই সাজাচ্ছে, মানে মুখের মধ্যে দিচ্ছে আর বলছে যে একজনকে একজন সাজাচ্ছে। তো এতক্ষণ গুড্ডু সাজাচ্ছিল, এখন দেখো ঋষি সাজানো শুরু করে দিয়েছে। আর আমাদের গুড্ডুর দেখো মুখের ভাবভঙ্গি, অল্পতেই ওর রাগ উঠে যায়।
আরে আগে কর, রাগ উঠে যাচ্ছে কাস্টমারের রাগ উঠে যাচ্ছে।
দেখো এখন যখন সাজাবে ও দেখবা কি সুন্দর করে চোখ বন্ধ করবে একদম।
সুন্দর করে করে দিচ্ছে দাদা। ওয়াও,
একদম শান্ত মডেল। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকের দিনটা খুব সুন্দর কেটেছে ওদের সাথে, খুব মজা করেছি, ওরা অনেক রিলস বানিয়েছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আরেকটা নতুন blog বা ভিডিও, blog বা রেসিপির সঙ্গে। তো আজকে এই পর্যন্তই, বাই বাই, টাটা, সবাই ভালো থেকো।